Hello guys, আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাতে থাকছে মন্দারমণিতে আমরা যে বিচ রিসর্টটায় ছিলাম সেইটার ডিটেলস। ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
তো বাসে করে এসে আমরা চাউলখোলা নেমে গেছি। এবারে এখান থেকে আবার টোটো বা অটো করে মন্দারমণির দিকে এগোতে হবে, রিসর্টের দিকে। পুরোটাই তোমাদের দেখাবো। মোটামুটি আধ ঘন্টা মতো লাগলো, এর থেকে বেশি লাগে না। এই যে এই জায়গাটাই চাউলখোলা, এটা চাউলখোলা মোড়। এইখান থেকেই সোজা যেতে হবে মন্দারমণির দিকে, ওইদিকে টোটো বা অটো করে। আর ঠিক এই মোড়টার অপোজিটেই রয়েছে দেখো বাস বুকিং কাউন্টার। এইখানে কিন্তু তোমরা কলকাতা যদি ফিরতে চাও, দেখো কলকাতা, বারাসত, ডানলপ, নৈহাটি এয়ারপোর্ট, সব জায়গার বাস এখান থেকে তোমরা যখন ফিরবে সেটা কিন্তু বুকিং আগে থেকেই করে রাখতে পারো। ঠিক মোড়টার অপোজিটেই রয়েছে।
চাউলখোলা থেকে একটা অটো রিজার্ভ করে আমরা সোজা চলে গেলাম বম্বে বিচ রিসর্টের দিকে। রিসর্টের চেক ইনের টাইম ছিল দুপুর বারোটা এবং চেক আউটের টাইম থাকে সকাল সাড়ে দশটা। রাস্তা বরাবর এগিয়ে গেলে প্রথম দিকের রিসর্টগুলোর মধ্যেই পড়ে বম্বে বিচ রিসর্ট। আমরা রাস্তায় নেমেই ঢুকে পড়লাম রিসর্টে। প্রথম দিকে ওদের নিউ কনস্ট্রাকশন তৈরি হচ্ছে এবং এটা পার করেই ওদের মেন বিল্ডিং।
এই যে রিসর্টটা, এখান দিয়ে ঢুকেই এইটা আমাদের রুম দুশো তিন। আর এই যে ব্যালকনি, এখান থেকে সুন্দর গোটা রিসর্টটাও দেখা যাচ্ছে, সুইমিং পুলও দেখা যাচ্ছে, আর সমুদ্র তো দেখা যাচ্ছেই এখান থেকে পরিষ্কার। এটা রুমটা, এখানে একটা সোফা আছে, এটা বেড কাম সোফা। আর সুন্দর মতো ডেকোরেশন করা রুমটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। এখানে চায়ের সমস্ত সামগ্রী দেওয়া আছে, জলের বোতল দেওয়া আছে, ইলেকট্রিক কেটলও আছে, টিভিও আছে। ওয়ার্ড্রপ আর ড্রেসিংটা খুবই সুন্দর, ব্ল্যাঙ্কেটও দিয়েছে ওরা। আর তাছাড়া এটা হচ্ছে ওয়াশরুম। প্রত্যেকটা জিনিসই খুব নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর আমাদের এখানে ছোট্ট দেখে একটা পার্সোনাল ফ্রিজও দিয়েছে,
যাতে আপাতত কিছু নেই।
যাতে আপাতত কিছু নেই। ওভারঅল খুব সুন্দর ছোট্টর মধ্যে।
আমরা এবার রেডি হয়ে গেছি সুইমিং পুলে ঝাঁপ দেবো বলে। এখন আমাদের প্ল্যান পুরো সেট, আগে সুইমিং পুলে ঝাঁপ দেবো, তারপরে সমুদ্রে, তারপরে এসে লাঞ্চ করে তারপরে ফটোশুটের জন্য রেডি হয়ে যাব। এই যে
পুরো ফটো, প্রচুর ফটো হবে। সুইমিং পুল पे नहा के और भी नमकीन हो गए।
তো আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি, জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ ফোনটাকে ভেজাবো না অবশ্যই। নিকো পার্কেরটাতে আমার ফোনে জল ঢুকে গেছিলো, তো যাই, তাও আমি চেষ্টা করবো পুরোটা ভিডিও টিডিও করার,
যাক, ফোন আমি ভিজিয়ে দেবো। ये बंदा है।
ভিডিও করব অ্যান্ড তোমাদেরকে দেখাবো। আর পুরোপুরি লাঞ্চের কত কি বাজেট পড়লো কি পড়লো সেটা পুরোটা ডিটেলসই থাকবে, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
এবার লাঞ্চের জন্য আমরা এখানটা চুজ করলাম, এই জায়গাটাতে বসবো, সুন্দর করে সি ভিউ নেব, সি ভিউ নিতে নিতে একটু খাওয়া দাওয়া।
চলে এসছে আমাদের খাবার, খাবার পুরো রেডি। লাঞ্চের জন্য তোমরা ওই ওপরটাতেও বসতে পারো, এইদিকে ঠিক অমিতের পিছনে যেটা রয়েছে এইখানে, আবার ওইদিকেও বসতে পারো, মানে যেখানে তুমি ইচ্ছা সেখানেই লাঞ্চ করতে পারো।
এখানেও বসতে না, অ্যাকচুয়ালি বসতে পারো না, আমরা অ্যাকচুয়ালি পারমিশন নিলাম বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পারমিশন নিয়ে
মানে আমাদের বলছিল যে হোটেল রুমের ভেতরেই খাওয়া খাওয়া দাওয়া করতে অথবা রেস্টুরেন্টে, কিন্তু আমরা বললাম যে না, একটুখানি এখানে এসেছি যখন একটু ভালো করেই খাওয়া দাওয়া হোক, ভিউ নিতে নিতে।
বা রেস্টুরেন্টে। হ্যাঁ, তো এটা বেস্ট লাগছে
that's why এখানে একটু ভালোই লাগছে বেশ।
সমুদ্র দেখতে দেখতে খাওয়া, অবভিয়াসলি বেটার।
হ্যাঁ, মাঝে মাঝে হাওয়ায় সবকিছু উড়ে যাওয়া।
<laughs>
বিচের সামনে রিসর্টের যে বসার জায়গাটা, সেখান থেকে বিকেলের সানসেটটা দেখতে দারুণ লাগছিল। এছাড়া বিকেলের সানসেটের সময় রিসর্টের পুরো ভিউটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই রিসর্টে দুটো ফেজ আছে, ফেজ ওয়ান এবং ফেজ টু। তোমরা যেটাতে খুশি বুকিং করতে পারো। যারা যারা এই রিসর্টে এসে টাইম স্পেন্ড করবে ভাবছো, তাদের জন্য বলে রাখি, এই রিসর্টটা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই বুক করা যায়। অনলাইনে কিভাবে বুক করবে তাদের জন্য লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
গুড ইভিনিং গাইস, চলে এসেছি আবার রিসর্টটা ঘুরতে। এবারে রিসর্টটা পুরোটা ঘুরবো, এক্সপ্লোর করবো, তোমাদেরকে দেখাবো। রিসর্টের আলাদা করে আমি একটা পুরোপুরি রুম ট্যুর আর রিসর্টের ট্যুরও দেবো। এটা হচ্ছে বম্বে বিচ রিসর্ট, যেটাতে আমরা রয়েছি। প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি, আবার পুরোটা দেখাবো, বিকেলের অ্যাম্বিয়েন্সটা দেখাবো, কি কি করছি পুরোটা দেখাবো। আর মন্দারমনি মার্কেট যাবো ভেবেছিলাম, কিন্তু আর যাচ্ছি না, আমরা প্রচণ্ড টায়ার্ড, তাই তো এখানেই এনজয় করি।
গেট থেকে ঢুকেই প্রথম দিকেই পড়ে কটেজগুলো, যেগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এগুলো রুম রেন্ট থাকে প্রায় সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু, তবে সিজন ওয়াইজ কিন্তু আপ ডাউন করে। নাইট ভিউ রিসর্টটার খুবই সুন্দর, বেশ সাজানো গুছানো একটা রিসর্ট। এর ভেতরেই তোমাদের সময় কেটে যাবে। তবে পুল অ্যাক্সেস থাকে রাত নটা অবধি।
আচ্ছা, রাত হয়ে গেছে, এখন মোটামুটি সাড়ে নটা বাজে আর আমাদের ডিনার রেডি। আমরা যা যা অর্ডার দিয়েছিলাম একদম সাড়ে নটা বলেছিলাম, সাড়ে নটার মধ্যেই এনে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, এই বম্বে বিচ রিসর্টে আমার এত ভালো লেগেছে সার্ভিসটা, ওদের প্রত্যেকটা স্টাফের বিহেভিয়ার খুব ভালো এবং সার্ভিসও খুব ভালো। ওভারঅল আমি রিভিউ তো দেবই, তবে একটা কথা বলি, খাবার টেস্টও ভালো। আর কত টাকা পড়লো না পড়লো, কত টাকা খাবার কি হলো, পুরোটা আমি এর পরে স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবং মেনু কার্ডের ডিটেলসটাও এরপরের ভিডিওতে আমি দিয়ে দেবো, তোমরা পজ করে দেখে নিও।
আচ্ছা, আমরা এইখানে বসে খাবো বললাম, ওরা এইখানেই সার্ভ করে দিয়ে গেল। এখান থেকে অ্যাকচুয়ালি সমুদ্রটা ওইটা মানে এমনি খালি চোখে দেখা যাচ্ছে, ফোনের ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না, দিনের বেলা হলে আরো ভালো দেখা যেত। রেস্টুরেন্টে বসেও খাওয়া যায়, তবে এখান থেকে ভিউটা খুবই সুন্দর, ওই জন্য এখান থেকেই প্রেফার করলাম খাওয়া।
সকালের ব্রেকফাস্টটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল। এর মধ্যে অনেক কিছু ভ্যারাইটি ছিল, যেমন লুচি, উপমা, ডিম, ব্রেড বাটার। তোমাদের যে যেটা পছন্দ করো সে সেটাই খেতে পারো। এই ছিল আমাদের মন্দারমণিতে থাকার পুরোপুরি ডিটেলস। তোমাদের ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এছাড়া আমি ডেসক্রিপশন বক্সে আগের দুটো ভিডিওর লিঙ্ক এবং রিসর্টের লিঙ্কটাও দিয়ে রাখলাম।